करार मेरे मन का, हाय रे हाय मिसलन।
তিনি ছিলেন রূপের প্রতিমা, তবে সমালোচনা ছিল সর্বদাই সঙ্গী। কখনো বলা হয়েছে অভিনয়ের চেয়ে তার গ্ল্যামারটাই বেশি আলো ছড়ায়। আবার কেউ কেউ মনে করেন তিনি শুধু বাণিজ্যিক ছবির নগ্ন আবেদন দিয়েই ঢালিউড জয় করেছিলেন।
সামনে লাইট টাইট ইয়ে টিয়ে আছে, সব আছে, মাইক্রোফোন।
ফরিদা আক্তার পপি ওরফে ববিতা একসময়ের আলোচিত সমালোচিত নায়িকা। গোলাপি এখন ট্রেনে, শেষ পর্যন্ত বসুন্ধরা যত প্রশংসিত ঠিক ততটাই বিতর্কিত ছিল তার বডি ল্যাঙ্গুয়েজ, পর্দায় উষ্ণ উপস্থিতি আর কখনো কখনো সাহসী দৃশ্য।
বাংলাদেশে কোনো ক্লাস নেই গো, আমরা হগলি এক ক্লাসের মানুষ।
তার ক্যারিয়ারে এমনও ছবি রয়েছে যেখানে নারীর শরীরে হয়ে উঠেছে মূল আকর্ষণ। সমালোচকরা বলেন রুচির জায়গা নয়, বক্স অফিসে ছিল ববিতার প্রথম প্রেম। তবুও সময় বদলায়। ৭১ বছরে এসে ববিতা এখন নিজেই এক জীবন কাব্য। তার সেই বাইরের রূপ নিয়েই তো একসময় গুঞ্জন ছিল সর্বত্র। ববিতা মানেই যৌবনের সাদা কালো ফ্যান্টাসি। এক বছর নাকি মিডিয়া ভুলেই গিয়েছিল তার জন্মদিন। তিনি কষ্ট করে বলেছিলেন কেউ একটা বারও ফোন দেয়নি। আর এবার সকল মিডিয়া ফিরে তাকিয়েছে তার দিকে। আবারও আলো, ক্যামেরা, রং, গল্প।
সে তো কাছে ডাকবে সুখে দুঃখে অনুরাগ
ববিতা হয়তো পর্দা থেকে হারিয়েছেন, কিন্তু স্মৃতি থেকে না। তার নরম গলায় মেশানো লাস্য, তার চোখের ভঙ্গি এখনো অনেকের দুপুরবেলার অলস কল্পনার আলোড়ন তোলে।
জলের হারাবার কি।
সমালোচনার ভিতর দিয়েই গড়ে ওঠে সত্যিকারের কিংবদন্তি। ববিতা তেমনই এক নারী যিনি রূপ দিয়ে শুরু করলেও স্মৃতির মর্যাদা অর্জন করেছেন। News desk, Nikot TV.